চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের রেজাল্ট প্রকাশ করেছে। সো এবছর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মেরিট পজিশন কতদূর পর্যন্ত যাবে, কারা কারা সাবজেক্ট চয়েস দিবা এবং এখানে টোটাল সিট সংখ্যা কতগুলো রয়েছে এবং হচ্ছে তোমাদের ওয়েটিং লিস্ট থেকে কতদূর পর্যন্ত মেরিট যাবে, এ টু জেড বিস্তারিত কথা বলবো আজকের এই ভিডিওতে। এবং দেখো, তোমাদের যদি প্রথমে আমি কথা বলি, তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের টোটাল সিট সংখ্যা কিন্তু এক হাজার তিরানব্বইটি, টোটাল সিট সংখ্যা এক হাজার তিরানব্বইটি। তো তোমরা যারা এবছর পদার্থ, রসায়ন এবং জীববিজ্ঞান দাগিয়েছো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের, তারা শিওর থাকো ভাইয়া তিন হাজার পর্যন্ত, অর্থাৎ আঠাশশো কিংবা তিন হাজার পর্যন্ত যারা আসো, তিন হাজার পর্যন্ত যারা আসো মেরিট পজিশন যাদের আছে তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এখানে একটা সিট পাবে। কেন পাবে? কারণ বিগত সালে এটা প্রায় তিন হাজার পর্যন্ত গিয়েছিল মেরিট পজিশনটা, যারা হচ্ছে পদার্থ, রসায়ন এবং জীববিজ্ঞান দাগিয়েছিল। এখন দেখো, যারা পদার্থ, রসায়ন এবং ম্যাথ দাগিয়েছিল, পদার্থ, রসায়ন এবং ম্যাথ, তারা তারা শিওর থাকো তোমাদের কিন্তু আট হাজার পর্যন্ত মেরিট পজিশন চলে যাবে। তোমরা অবশ্যই অবশ্যই আট হাজার পর্যন্ত কি করবা, যারা আসো তারা অবশ্যই সাবজেক্ট চয়েস দিবা। বিগত সালে কি হয়েছে যে বিগত সালে যারা সাত হাজার কিংবা ছয় হাজার পর্যন্ত ছিল, ছয় হাজার পর্যন্ত ছিল, তারা কি করছে যে ভাইয়া এতদূর পর্যন্ত মেরিটটা যাবে না, এই জন্য সাবজেক্ট চয়েস দেয় নাই। সাবজেক্ট চয়েস না দেওয়ার কারণে পরবর্তীতে এরা কিন্তু কি করছে ভাইয়া, আফসোস করছে যে কেন তারা সাবজেক্ট চয়েসটা দিয়ে রাখলো না। তোমরা মাস্ট বি ভাইয়া সাবজেক্ট চয়েসটা দিয়ে রাখবা, তোমাদের সাবজেক্ট চয়েসটা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে রাখবা। এবং হচ্ছে সাবজেক্ট চয়েস কবে শুরু হবে বিস্তারিত আসার সাথে সাথে আমি আমার ইউটিউব চ্যানেলে আপডেট দিয়ে দিব, মানে যে কোনো ধরনের এডমিশন আপডেট সবার আগে দিয়ে দিব। এর জন্য তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন দেখো, তাহলে ওয়েটিং লিস্ট থেকে ভাইয়া ওয়েটিং লিস্ট নিয়ে একটু কথা বলেন। তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই ইউনিটের ওয়েটিং লিস্টটা হচ্ছে বিগত সালে পাঁচটা ধাপে দিয়েছিল। কয়টা ধাপে? পাঁচটা ধাপে। এখন এখন হচ্ছে ওয়েটিং লিস্ট সম্পর্কে বা ওয়েটিং সম্পর্কে, মেরিট সম্পর্কে যে কোনো ধরনের আপডেট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দেওয়ার সাথে সাথে আমি আমার এই ইউটিউব চ্যানেলে আপডেট দিয়ে দিব। তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, সাথে রাখো। যে কোনো ইনফরমেশন জানার থাকলে কমেন্ট করো, কমেন্টে জানাও যে ভাইয়া তোমার মেরিট পজিশন কতদূর পর্যন্ত আসছে, আমি তোমাকে বলে দিব যে তোমার আসলে একটা সাবজেক্ট আসবে কিনা, তোমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তুমি চান্স পাবে কিনা, বা তোমার সাবজেক্ট আসবে কিনা শেষ পর্যন্ত। কমেন্ট করে আমাকে জানাও, আমি তোমাকে রিপ্লাই দিয়ে দিব।